আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ, চেম্বার করে আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। ইদানিং আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন এবং ইউটিউবে অনেকে কমেন্ট করেন যে নোরিক্স ট্যাবলেট খাওয়ার কতদিন পরে মাসিক হবে বা পিরিয়ড হবে। দেখেন, নোরিক্স ট্যাবলেটটি তৈরি করা হয়েছে জরুরি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে। এই ট্যাবলেটটি বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আপনি খান তাহলে কিন্তু আপনার জরুরি জন্ম নিয়ন্ত্রণ করবে। তবে যদি এই ট্যাবলেটটি আটচল্লিশ ঘন্টার ভিতরে খান তাহলে কিন্তু আপনার বাচ্চা কনসেপ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। নোরিক্স ট্যাবলেটটিতে বিদ্যমান যে উপাদান রয়েছে, এই উপাদান মেয়েদের যে হরমোন রয়েছে প্রজেস্টেরন, এই হরমোন লেভেল বাড়িয়ে দিয়ে আপনার কি করে, জন্ম নিয়ন্ত্রণ করে। নোরিক্স ট্যাবলেট খাওয়ার পর যদি দেখেন আপনার যে ডেট রয়েছে এই ডেটের ভিতর আপনার যদি পিরিয়ড না হয় তাহলে কিন্তু আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এই দিনটা কতদিন হতে পারে? এই দিনটা আপনি দশ দিন অপেক্ষা করবেন। দশ দিন অপেক্ষা করার পর যদি দেখেন যে আপনার পিরিয়ড হইতেছে না তাহলে কিন্তু আপনি প্রেগনেন্সি টেস্ট করে নেবেন। যদি দেখেন যে প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ তাহলে ভয়ের কোনো কারণ নেই, তাহলে আর কিছুদিন অপেক্ষা করার পরে আপনার দেখা যাবে যে পিরিয়ড হয়ে যাবে। সুতরাং প্রেগনেন্সি টেস্ট না করে কোনোভাবেই কোনো ওষুধ খাবেন না। কারণ হলো দেখা যায় যদি আপনি যদি গর্ভবতী হন তখন যদি কোনো কোনো ট্যাবলেট খান তাহলে কিন্তু আপনার ভীষণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে, এমনকি আপনার তাহলে গর্ভপাত হতে পারে, এমনকি যোনিপথ দিয়ে অতিরিক্ত রক্তক্ষরণে মারাও যেতে পারেন। সেজন্য গর্ভবতী হয়েছেন কিনা নিশ্চিত জেনে তারপর ওষুধ খাবেন। এই ট্যাবলেটটি খাওয়ার কতদিন পরে যে পিরিয়ড হবে এটা কেউ বলতে পারবেন না, কারণ এই ট্যাবলেটটির প্রধান সাইড এফেক্ট হলো আপনার মাসিক আগে হতে পারে অথবা মাসিকটা কি করে পিছিয়ে নেই। সেজন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। অথবা যদি আপনি দেখেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে তাহলে কিন্তু আপনি দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। তো নোরিক্স ট্যাবলেটটি নিয়ে আপনাদের কোনো জানার বা আগ্রহ থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেবো।